Oh no!
There you go, swing at that castle.
Unbelievable!
There you go. Great. That's what he's after. Oh, and he does it beautifully. That is terrific bowling around the wicket. That was full. That was fast.
আগামী ফেব্রুয়ারিতে ভারত ও শ্রীলঙ্কায় হবে টি-টোয়েন্টি বিশ্বকাপ, কিন্তু মিচেল স্টার্কের চোখে এখন শুধু আগামী বছরের ব্যস্ত টেস্ট সূচি আর দুই হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপ। সময়ের সাথে সাথে অগ্রাধিকার বদলায়, এই প্রবাদটি যেন স্টার্কের জীবনে সত্যি হয়ে উঠেছে। টেস্ট আর ওয়ানডেকে গুরুত্ব দিয়ে নিজেকে শরীরকে ফিট রাখতে অস্ট্রেলিয়ার এই বাঁহাতি পেস তারকা আন্তর্জাতিক টি টোয়েন্টিকে বিদায় জানালেন। এই সিদ্ধান্ত কি অপ্রত্যাশিত? না, স্টার্কের ক্যারিয়ার দেখলে বোঝা যায় এটি তার স্বভাব সিদ্ধ। বিশ্বকাপের দোরগোড়ায় এই ঘোষণাটি অনেককে চমকে দিয়েছে, কিন্তু স্টার্কের পথ চলা অনুসরণ করলে বিস্ময় কমে যায়। যে গাছে ফল ধরে সে গাছকে রক্ষা করো, এই মতো করে তিনি আগেও টেস্ট ক্রিকেটকে প্রাধান্য দিয়ে আইপিএল এর লোভনীয় অর্থ উপেক্ষা করেছেন। নিলামে নাম না দিয়ে বা সরে দাঁড়িয়ে জাতীয় দলের জন্য নিজেকে চলমান রেখেছেন। পঁয়ত্রিশ বছর বয়সী এই পেসার টি টোয়েন্টিতে বেছে বেছে খেলেছিলেন বেশ কিছুদিন। গত বছরের বিশ্বকাপের পর দেশের জার্সিতে তাকে আর দেখা যায়নি এই ফরম্যাটে। তবু অস্ট্রেলিয়ার টি টোয়েন্টি ইতিহাসে স্টার্ক সফলভাবে পেসার হিসাবে বিদায় নিচ্ছেন। পঁয়ষট্টি ম্যাচে উনআশি উইকেট, এর চেয়ে বেশি শুধু অ্যাডাম জাম্পা, একশো তিন ম্যাচে একশো তিরিশ উইকেট। তার ক্যারিয়ারের সোনালী মুহূর্ত নিঃসন্দেহে দুই হাজার একুশে টি টোয়েন্টি বিশ্বকাপ জয়। সাফল্যের পিছনে লুকিয়ে থাকে অদম্য চেষ্টা, এই প্রবাদটি যেন স্টার্ককে সেই যাত্রায় ফুটে উঠেছে। বিদায় বেলায় টেস্টকে গুরুত্ব দিয়ে তিনি সেই স্মৃতি মনে করলেন। তিনি বললেন, টেস্ট ক্রিকেট সবসময় আমার সর্বোচ্চ অগ্রাধিকার। অস্ট্রেলিয়ার হয়ে টি টোয়েন্টি খেলার প্রতিটি মিনিট উপভোগ করেছি। বিশেষ করে দুই হাজার একুশ বিশ্বকাপ শুধু জয়ের জন্য নয়, অবিশ্বাস্য দল আর মজার সময়গুলোর জন্য। আগামী নভেম্বর থেকে জানুয়ারি অস্ট্রেলিয়া ব্যস্ত অ্যাশেজে, যা তাদের কাছে বিশ্বকাপের চেয়েও বড়। তারপর আগামী বছরের মাঝামাঝি থেকে টেস্টের ঠাসা সূচি, দেশের বাংলাদেশের বিপক্ষে সিরিজ, দক্ষিণ আফ্রিকা সফর, নিউজিল্যান্ডের বিপক্ষে চার ম্যাচ, দুই হাজার সাতাশের জানুয়ারিতে ভারতে পাঁচ টেস্ট, দেশে ইংল্যান্ডের বিপক্ষে বিশেষ টেস্ট দেড়শো বছর পূর্তিতে আর জুন জুলাইয়ের ইংল্যান্ডের অ্যাশেজ। একটি যুদ্ধ জিতলে পরেরটা প্রস্তুতি নাও। স্টার্কের মতো করে এই সূচি তার কাছে চ্যালেঞ্জ। তারপর দুই হাজার সাতাশে অক্টোবর নভেম্বরে ওয়ানডে বিশ্বকাপ দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়ায়। ততদিনে স্টার্কের বয়স আটত্রিশ ছুঁই ছুঁই। ধারণা দুই হাজার সাতাশ অ্যাশেজ দিয়ে টেস্ট আর বিশ্বকাপ দিয়ে ওয়ানডেকে বিদায় জানাবেন। ভবিষ্যতের দিকে তাকিয়ে বর্তমানকে সাজাও, এই প্রবাদ অনুসরণ করে তিনি টি টোয়েন্টিকে ছেড়ে দিলেন। মিচেল স্টার্ক বললেন, দুই হাজার সাতাশ ভারত সফর, অ্যাশেজ ও বিশ্বকাপের দিকে তাকিয়ে মনে হয়েছে ফিট থাকতে এটিই সেরা পথ। এখন অবসর নেওয়া, আগামী বিশ্বকাপের আগে বোলিং গ্রুপ তৈরি হবে। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে আগামী মাসে নিউজিল্যান্ড সফরে তিন ম্যাচ আর অক্টোবর নভেম্বরে ভারতের বিপক্ষে পাঁচ ম্যাচের সিরিজ খেলবে অস্ট্রেলিয়া। কিন্তু স্টার্ক ছাড়া এই যাত্রা কেমন হবে? একজন যায়, নতুন তারকা উঠে। ক্রিকেটের এই নিয়মে অস্ট্রেলিয়া এগোবে। স্টার্কের বিদায় শুধু একটা অধ্যায়ের শেষ নয়, নতুন প্রজন্মের উত্থানের সূচনা। তার পথ চলা আমাদের শেখায় সাফল্যের চাবিকাঠি হলো অগ্রাধিকার নির্ধারণ। তো মিচেল স্টার্কের এই বিদায় দেখে যারা চমকে গিয়েছেন তারা এই ভিডিওটা দেখে আশা করি বুঝতে পেরেছেন মিচেল স্টার্ক কেন অবসরে যাচ্ছে। আর এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর এইরকম ভিডিও নিউজ সবার আগে ক্রিকেটের পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।